সবাই আসো তো রে, এদিকে রে, এদিকে আসো, আসো।
ভাই, ভাই, ভাই। এ ভাই, আমি কিস্তিওয়ালা ভাই। এ ভাই, মুই কিস্তিওয়ালা রে। এই মেয়ে, এই, এই, তোমার ধারণা আছে আমি কে? এই, এই মেয়ে। এমনিতেই, আরে কি বলি রে? এই যাও, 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 যাও। আরে মেরে ফেলে দিছিল। কি নেস্টিক এলাকায় আছি, মূর্খ এলাকা। সব মূর্খ, মূর্খ, মূর্খ। এই শ্যাম ভাই, শ্যাম ভাই, শ্যাম ভাই, শ্যাম ভাই। এ ভাই, এখানে দেখলাম এলাই, কই যে লুকালো রে ভাই, খুঁজে পাই না। আরে কোন এলাকায় লোন দিছি আল্লাহ, জীবনটা বুঝি আর বাঁচে না আল্লাহ গো। এলাকায় লোন দেওয়া জীবনটা শেষ। ওপেনে কিস্তি চালার গুলো পলান, তাই না? আজকে চুপি চুপি যা ধরমু, এমন ধরা ধরমু। দাঁড়াও, দাঁড়াও। আর পলাবার পাবা না। দাঁড়াও, দাঁড়াও।
এ, তুই গেলে, তুই এদিকে এসে। বাড়ির মহিলা মানুষ যেতে দে ভাই, সবাই আসো তো রে, এদিকে রে, এদিকে আসো, আসো।
ভাই, ভাই, ভাই। এ ভাই, আমি কিস্তিওয়ালা ভাই। এ ভাই, মুই কিস্তিওয়ালা রে।
No, no, no.
ভাই, কান্দিস কেমন ভাই?
কি বলবো, দুঃখের কথা ভাই। আমি এলাকার লোন দিছি ভাই, কিছু তো দেয় না দাদা ভাই, আমার তো কাছে কুমাইছে ভাই, বাংলা দিলে ভাই। এটা মালিক নাই ভাই, এটা কিছু তো দেয় না ভাই। এই এলাকার লোক মালিক নাই ভাই, এটা পশু ভাই।
ভাই, এলাকার মানুষ খালি ভাই খাই খাই এলাকা ভাই।
আমি আগে জানি নাই ভাই, লোন দিয়ে প্রতি বিপদ ভাই, এখন আমি কি করবো ভাই?
ভাই, এখন কিছু করার নাই ভাই, তুমি যেহেতু লোন দিছো ভাই, তুমি এখন জিঙ্গার ম্যানেজ করো।